সবাই এখান দিয়ে, আমি দোকানদারি করি, সবাই এখান দিয়ে যে যাচ্ছিলো, ওই লোকটা যাচ্ছিলো, দিয়ে সবাই মানুষগুলো পেছন পেছন গেল ওই অনেকটা দূরে। তারপরে পুলিশকে ফোন করলো, ওনার হাতে একটা চাকু ছিল।
দেখলাম মানুষজন সব দৌড়িয়ে যাচ্ছিল, সামনে একটা টাক করে লোক চাকু হাতে নিয়ে দৌড়াচ্ছিল।
খোদ কলকাতার নিউ টাউনে এবার ঘটল ভয়াবহ ঘটনা। নিউ টাউনের কারিগরি ভবন এবার খবরের শিখরে। কারিগর ভবনের এক কর্মচারী অমিত কুমার হঠাৎই আক্রমণ করে বসে নিরাপত্তারক্ষীদের উপর। তার ছুরির আঘাতে আহত হন বেশ কয়েকজন নিরাপত্তারক্ষী। এরপরই খোলা রাস্তায় ছুরি নিয়ে রাস্তার সাধারণ মানুষকে ভয় দেখান অমিত। ছুটে আসে আশেপাশের লোকজন। আহত হয়েছে তিনজন। এরা প্রত্যেকেই কারিগরি বিভাগে কর্মরত।
সবাই এখান দিয়ে, আমি দোকানদারি করি, সবাই এখান দিয়ে যে যাচ্ছিলো, ওই লোকটা যাচ্ছিলো, দিয়ে সবাই মানুষগুলো পেছন পেছন গেল ওই অনেকটা দূরে। তারপরে পুলিশকে ফোন করলো, ওনার হাতে একটা চাকু ছিল, রক্তভক্ত লেগেছিল চাকুতে। দিয়ে পুলিশকে ফোন করলো, পুলিশ আসলো, ওনাকে নিয়ে চলে গেল। হেঁটে হেঁটে যাচ্ছিলো, আর পাবলিক অনেক পেছনে ছিল সবাই, আর ওনার হাতে চাকু ছিল, পাবলিক কেউ ওনাকে ধরতে পারেনি। দিয়ে পুলিশকে ফোন করার পরে পুলিশ এসেছিলো, পুলিশ এসে ওনাকে নিয়ে গেছে। এই কারিগরি ভবন থেকে বেরিয়েছিল।
দেখলাম মানুষজন সব দৌড়িয়ে যাচ্ছিল, সামনে একটা টাক করে লোক চাকু হাতে নিয়ে দৌড়াচ্ছিল। এবার সব দৌড়িয়ে ওই রাস্তার দিকে গেল, এইটাই দেখলাম। লোকজন দেখলাম সব অফিসের স্টাফ দৌড়চ্ছিল, ওদের সামনে ছিল শুধু পাবলিকই। পুলিশকে ফোন করে হয়তো বলেছে, পুলিশ ওই সামনের থেকে ধরেছে, একটা দিয়ে যাচ্ছিল।
সূত্র অনুযায়ী অমিত কুমার সরকার কারিগর ভবনের কারিগরি শিক্ষা বিভাগে কর্মরত। অমিত কুমার সরকার তার অফিসের সহকর্মীদের উপর ছুরি দিয়ে আক্রমণ করেন। চারজন আহত হয়েছেন। তাদের চিকিৎসার জন্য স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। খবর পাওয়ার পর টেকনোসিটি থানার পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হন। অবশেষে পুলিশ এসে ধরে নিয়ে যায় অমিতকে। জানা গেছে, ছুটি সংক্রান্ত বিরোধের জেরেই হঠাৎ আক্রমণ করে বসে অমিত। কিন্তু এর পিছনে আসল কারণ কি তা তদন্ত করা হচ্ছে।